আলবিকে এখন খুঁজে পাচ্ছি না, আলবি তাড়াতাড়ি করে নেমে গেছে তো, এই জন্য আলবিকে এখন পাইতেছি না। ওর বোনকে নিয়ে এখন কোথায় গেছে কে জানে, গেটের সামনে চলে গেছে নাকি?
আগে গ্রাম আসছে তারা।
হ্যাঁ, ও গেটের সামনে চল, গেটের সামনে চল, এই গেটের সামনে যাই। আসসালামু আলাইকুম বলো মুরপুরি, আসসালামু আলাইকুম বলো তো, বলো আসসালামু আলাইকুম, বলো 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 আসসালামু আলাইকুম। তো এখন আমরা যাচ্ছি সবাই একটু মার্কেটে শপিং করার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখি আপনাদের সাথে যদি শেয়ার করতে পারি তাহলে টুকিটাকি শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনারা আমাদের সাথে, চলো চলো মা, চলো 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 চলো, আহা এটা নেয় না, চলো চলো চলো। নিউ মার্কেট চলে আসছি, কিন্তু এখানে অনেক জ্যাম, ট্রাফিক সিগন্যাল পড়ছে, তাই হচ্ছে নেমে গেলাম।
গাড়ির মধ্যে একটা মাইয়া দেখা যে আমগো দিকে তাকে একজন কইতাছে, ওই যে দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
সবাই নেমে। আলবিকে এখন খুঁজে পাচ্ছি না, আলবি তাড়াতাড়ি করে নেমে গেছে তো, এই জন্য আলবিকে এখন পাইতেছি না। ওর বোনকে নিয়ে এখন কোথায় গেছে কে জানে, গেটের সামনে চলে গেছে নাকি? হ্যাঁ, ও গেটের সামনে চল, গেটের সামনে চল, এই গেটের সামনে যাই। আলবিকে হারিয়ে ফেলছিলাম, আলবিকে এখন পাইছি। ওর বোনকে নিয়ে যে কোথায় গেছে ও দেখি নাই, এখন পেলাম। এইমাত্র নিউ মার্কেটে প্রবেশ করলাম। এখন ওর বাবার অপেক্ষা আছে, ওর বাবা কখন আসবে। আলবির আব্বু এখানে আর ও খুঁজতেছে ওখানে। হ্যাঁ রে, একজনের পরে একজনে হারায় যায়। আর মেয়েটা গেছে ঘুমায় আমার ওখানে, যে দৌড়াদৌড়ি করতো ওই ঘুমায় গেছে। আচ্ছা নামাজটা পড়ে যান, আমরা এক জায়গায় কোনোখানে বই যান। জন্য একটা ড্রেস নিলাম, তো কোনটা ড্রেস নিছি একটু আপনারা গেস করে বলবেন আমাদেরকে। এখন হচ্ছে ইফতার করতে বসলাম সবাই মিলে।
এই
কি খাবা মা তুমি, কি খাবা?
ওরে এটা ভাবছি।
এখন একটু বসলাম একটা রেস্টুরেন্টে এসে ফুচকা খাবো, বউ আমি মা মিলে। আর পাটা অনেক ব্যথা হয়ে গেছে, এই জন্য এসে বসলাম আর ফুচকাও খাই একটু। যে ফুচকা চলে আসছে, আর ফুচকা খাবো আমরা। নাও নাও না, প্লেট নিচে এটাই খেয়ে শেষ করতে পারি না, চিন্তা করেন আমরা কত খাওয়াইয়া
ইফতারি খাইলাম।
ইফতারি খাইয়া উঠছি না, এই জন্য ভাবলাম একটু বসি আবার একটু ফুচকা খাই। এভাবে বসলে কিরকম দেখায়, তাই ভাবলাম একটু ফুচকা খাই, তো খেলাম। যাই হোক সবাই মিলে একটু ধাক্কাধাক্কি করে শেষ করছি। এখন আবার ওনাদের হারায় ফেলছি, ওনারা গেছে প্যান্ট কিনতে, টি শার্ট কেনার জন্য। তা আমরা আবার একটু কেনাকাটা করতেছিলাম, এখন আবার ওনাদের পাইতেছি না, ওনাদের খোঁজাখুঁজি করতেছে এখন। খুঁজতে খুঁজতে শেষমেশ বউ আর শাশুড়ি এখানে বসছে, আমিও বসছি সাথে, শুধু বউ শাশুড়ি না, ওদের পাই না খুঁজা। মোবাইলও এই টাইমে টাকা নাই, শেষ হয়ে গেছে টাকা, বিপদের উপরে বিপদ। শপিং শেষ আমাদের, শেষ বলতে কি মানে নিউ মার্কেটের শপিং শেষ, বাকিটুকু টুকটাক যা শপিং আছে আমরা হচ্ছে ওখান থেকে করব, মানে RS market থেকে করব। তো আমার মেয়েটা হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছে, শপিং করছি আমরা, টায়ার্ড হয়েছে আমার মেয়ে। তো জুয়েলারির দোকানের সামনে একটু বসে আছি, আমার ভাই আবার আমাদেরকে খুঁজতে গেছে, কোথায় গেছে এখন? আজকে যত হরবর লেগে গেছে, হযবরল বুঝছস, একজন খুঁজতে যায় একজন থামে, একজন খুঁজতে যায় একজন থামে, একজন একজনকে খুঁজতে খুঁজতে আজকে শেষ, কি বলবো আর। এখন আমার ভাই আবার কোথায় চলে গেছে, মা বসে আছে ওখানে, বউ ওখানে, এই যে আরেকজন ওখানে। মেয়ে শুধু দৌড়াদৌড়ি করবো। অনেকেই বলতেছে যে আমাদের মেয়ে বাচ্চারা কোলে কোলে থাকে আর ও শুধু দৌড়াদৌড়ি করে। ও আল্লাহ, হেলিকপ্টার দেখতেছে, দেখছো দেখছো দেখছো? জুতা দেখার জন্য আসলাম, দেখি কোন জুতা পছন্দ করে।
আর এটা কি যায়? আমরা খাই চা, ওইটা আচার। এই এই যে কেমন গেছে, কেমন গেছে আচার। ওই এই যে হুম।
কিছু দেখাই যায় না অন্ধকারে। তো কি ভিডিও করবো?